ইতিহাস ঐতিহ্যের খোঁজে আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলায়। বদরগঞ্জ উপজেলা রংপুর জেলার একটি ঐতিহ্যবাহী স্থান, যা তার সমৃদ্ধ ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য এবং কৃষিভিত্তিক অর্থনীতির জন্য সুপরিচিত। বদরগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ মাঠ এবং নদীসমূহ ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করে। রংপুর থেকে বদরগঞ্জের দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। বদরগঞ্জের সড়ক পথে রংপুর শহর এবং আশেপাশের উপজেলাগুলো থেকে সহজেই যাওয়া যায়। পাবলিক বাস, রিক্সা, অটোরিকশা এমনকি রেলপথের মাধ্যমেও সহজে পৌঁছানো যায়। আর এই বদরগঞ্জে বেশ কয়েকটি প্রাচীন মন্দির রয়েছে, তার মধ্যে অন্যতম রমনাথপুর কালীবাড়ি। সেই স্থানে যেতে হলে বদরগঞ্জ থেকে প্রায় দশ কিলোমিটার দূরে যেতে হবে সেই ঐতিহ্যবাহী স্থানে। প্রধান সড়ক হয়ে গ্রামের মেঠো পথ ধরে যেতে হবে সেই স্থানে রমনাথপুর ইউনিয়নে। এটি বদরগঞ্জের একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী ধর্মীয় স্থান, যা স্থানীয় এবং বাইরের ভক্তদের আকৃষ্ট করে, যা এর ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব প্রতিফলিত করে। রমনাথপুর কালীবাড়ি ঐতিহ্যবাহী হিন্দু মন্দির বদরগঞ্জ উপজেলার একটি দর্শনীয় স্থান। এটি কালী দেবীর উপাসনালয় হিসেবে পরিচিত এবং স্থানীয় হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় এবং সাংস্কৃতিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু।
রংপুর বদরগঞ্জের আমরা এসেছি ইতিহাসের খোঁজে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রমনাথপুর এই কালী মন্দির।
প্রতি বছর দুর্গাপূজা এবং অন্যান্য হিন্দু ধর্মীয় উৎসব এখানে বিশেষ আয়োজনের মাধ্যমে উদযাপিত হয়। স্থানীয় সূত্রে জানা যায়, রমনাথপুর কালীবাড়িটি স্থানীয় এক ভক্তর কাছে দান করে প্রাচীন যুগে সেই ব্যক্তি চলে যান ভারতে। ঐতিহ্যবাহী বা প্রাচীন যেই স্থান বলি না কেন, সেসব স্থানে একটি বিষয় লক্ষণীয়, সেসব জায়গায় প্রাচীন কোনো কাঠগোলাপ লক্ষ্য করা যায়, যা অনেকের নজর এড়িয়ে যাওয়া অসম্ভব। বদরগঞ্জের ঐতিহ্যবাহী পরিচিতি এবং প্রাকৃতিক সৌন্দর্য এক একটি বিশেষ স্থান করে তুলেছে। এর ঐতিহ্য সংরক্ষণ এবং উন্নয়নের প্রচেষ্টা চালিয়ে গেলে এটি ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করছি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog twenty four চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কোনো দর্শনীয় স্থান বা বিনোদন কেন্দ্রতে।